আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আসছি পুঁই শাক কাটতে, কারণ পুঁই শাকের ডোকাগুলো এত সুন্দর হয়েছে আর নিচের থেকে দেখুন কত সুন্দর হয়েছে, নিচ থেকে একদম অনেক সুন্দর। তার জন্যে বলছি যে পুঁই শাকটা কেটে নিয়ে আমি যেটা দিয়ে রান্না করি না কেন করব। কিছুই নিয়ে আসিনি হাতে করে, এমনি এসে দেখি যে না অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। হাতে করেই নিয়ে যাব। অনেক বড় বড় হয়েছে, এগুলো কেটে খেলে আবার হবে, নতুন করে কুচি দিয়ে আবার হবে। আবারও কেটেছিলাম, তখনও দেখিয়েছি আপনাদের। দেখুন কত চওড়া বড় পাতা, দেখুন কত বড় বড় পাতা হয়েছে। এই তো, না খেলে নষ্ট হয়ে যাবে। কাটা হয়ে গেছে, চলুন নিয়ে যাই। আজকাল কাজ শেষ, আজকে ফিনিশিং দিচ্ছে বাইরে, সেটাও আপনাদের দেখালাম। আজকে থেকে আমি একটু রেস্টে থাকতে পারবো। তবু না না অনেক কাজ বাসায় গুছানো, সব কিছু সব কিছু সেটিং করা, তারপর যত কিছু আছে ওগুলো ধুইতে হবে ওয়াশিং মেশিনে, কোনো কাজই করতে পারিনি।
চেম্বারটাও করে ফেললাম কালার। রাস্তাটা সকালবেলায় ধুয়ে নিয়েছি মেয়েটা। সব জায়গায় কালার করে ফেললাম, কাজ আজকে কমপ্লিট হয়ে যাবে। সকালবেলায় একদমই সময় পাইনি, তার জন্য আজকের খাবার, সকালকার নাস্তা অথবা খাবারই বলেন যেটাই বলেন, আমি এটা আজকে দই দিয়ে চিড়ে দিয়ে খাবো, সেটা আপনাদের দেখালাম। এই জন্যে যে কি খেলাম সকালবেলায়, কি নাস্তা করলাম সবাই দেখায়। লবণ একটু আগেই দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি একটু খেয়ে নিব, তারপরে গাছা গাছে কাঁঠাল পেকেছে, লেবাররা পেরেছে, সেটা আপনাদের দেখাবো। কাঁঠালও সকালবেলার খাবারটা আসলে জরুরি। আমি রান্না করতে পারছি না সকালবেলায়, আমি আপনাদের কি বলবো, আমি কিন্তু রুটি ব্রেড কোনো কিছুই খাই না। আমি সকালবেলায় ভাত খাই সকাল সাতটায়, একদম ঘড়ির কাটায় কাটায়। ভর্তা হোক, ডিম বোনা হোক, ডাল হোক, যেটাই হোক, তবে আমার কাছে সবচেয়ে ভর্তা আর ডাল হলেই বেশি ভালো লাগে সকালবেলায়। ভর্তাটা হালকা করে একটু কাঁচামরিচ, একটু তেল, একটু লবণ দিয়ে খেলেই শরীরটা হালকা লাগে, ভালো লাগে। তারপরে ভোরে আমরা নামাজ কোরআন পড়ে, নামাজ পড়েছি, কোরআন পড়তে পারিনি, দেখি যে ভোরেই কাজের মেয়ে চলে আসছে। বাসাটা পুরাটা ক্লিন করলাম, রাস্তা ধোয়া, ওকে একটু সাহায্য করতে হয়। তারপরে ছাদে গেলাম, সেখানেও আপনাদের দেখানো হয়েছে পুঁই শাক কেটেছি। হ্যাঁ, কিন্তু সেটা ক্যামেরায় আসছে কিনা বলতে পারবো না, পাঠাবো তারপরে বলবো। তো এখন আমি যেটা করব আপনাদের সাথে রান্নায় যেতে পারবো না এই জন্যে যে আমার বিশেষ একটা কাজ আছে, আমি বাইরে চলে যাচ্ছি। সকালবেলায় একটু হাঁটি, কারণ ট্রেডমিলে একটু হাঁটতে হয়, সময়ের ব্যাপার, সব কিছু সময় মেনটেন করা চলা অনেক বড় ব্যাপার। যারা মেনটেন করে চলে তারা ওভাবেই চলতে অভ্যস্ত।
কাঁঠালটাও দেখাবো, ছোট ছোট কাঁঠাল সুন্দর পেকেছে, সেটা আপনাদের দেখাবো। দই দিয়ে কিন্তু চিড়ে অনেক টেস্ট, অনেক মজা, কারণ আমি কখনো খাইনি, এটা আজকে ফার্স্ট আমার। বিশেষ কাজ ব্যাংকে যাব, এটাই হলো আমার বিশেষ কাজ। আজকের মতো এটুকুই। কাঁঠাল ভাঙানা দেখানোটাও দেখাতে পারলাম না, ভেবেছিলাম দেখাবো, কিন্তু কি করার, সময় যে বেশি হয়ে গেছে, একদম তাড়াহুড়ো করে খেলাম আর ড্রেসটা পরে নিলাম, পরে এখন যাচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।